আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এ অধ্যায়টির অনুশীলনী এক দশমিক দুইয়ের সতেরো নম্বর ও আঠারো নম্বরের সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এ অধ্যায়ের অনুশীলনী এক দশমিক দুইয়ের এক থেকে ষোলো পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে অনুশীলনী এক দশমিক দুইয়ের সতেরো নম্বর ও আঠারো নম্বরের এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা প্রথমে দেখে নিই সতেরো নম্বরের সমস্যাটিকে, এরপরে আমরা দেখব আঠারো নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করতে হয়। সতেরো নম্বরের প্রশ্নে তোমাদেরকে এখানে বলা হয়েছে একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে প্রশ্নে তোমাদেরকে যে কথাগুলো বলা হয়েছে এই কথাগুলোকে তোমাদেরকে ভালোভাবে বুঝে নিতে হবে। তোমাদেরকে এখানে বলা হচ্ছে এই সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় বিশ হাজার চারশো আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। তাহলে তোমরা কিভাবে এই সমস্যাটিকে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদেরকে যেহেতু এই সতেরো নম্বরের প্রশ্নে বলা হয়েছে ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করতে, আমরা যেহেতু জানি না যে ওই সমিতির সদস্য সংখ্যা কতজন, তাই আমরা সতেরো নম্বরে লিখে নিব প্রথমেই, মনে করি সমিতির সদস্য সংখ্যা সমিতির সদস্য সংখ্যা আমরা ধরে নিব কজন, ক জন। আর এখানে তোমাদেরকে বলা হয়েছে যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয়। তাহলে যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয়। এখানে যতজন সদস্য রয়েছে ওই সদস্য সংখ্যাকে আমরা এই টাকা দিয়ে গুণ করব। তাহলে আমরা লিখে দিব সুতরাং প্রত্যেকে চাঁদা দেয়। এখানে যে বিশ টাকা বলা হয়েছে এই বিশ টাকা কিন্তু চাঁদা না, যতজন সদস্য রয়েছে ওই সদস্য সংখ্যার সাথে আমাদেরকে এই বিশ টাকাকে গুণ করতে হবে। যত টাকা হবে ওই টাকাটাই হচ্ছে প্রত্যেকে চাঁদা দেয়। তাহলে আমাদের সদস্য সংখ্যা হচ্ছে কজন, আর এখানে বলা হচ্ছে তত বিশ টাকা, যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয়। তাহলে এই সদস্য সংখ্যা দিয়ে আমাদেরকে এই টাকাটাকে গুণ করতে হবে। আমরা এখানে লিখে দিব বিশ গুণ সদস্য সংখ্যা ক টাকা। এখানে আমরা যদি এই বিশকে ক দ্বারা গুণ করি আমরা এখানে পাবো বিশ ক।
বিশ ক টাকা। আমরা এখানে পেলাম সমিতির সদস্য সংখ্যা কজন আর প্রত্যেকের চাঁদা হচ্ছে বিশ ক টাকা। প্রত্যেকে চাঁদা দেওয়ার পরে আমাদের মোট টাকা হচ্ছে বিশ হাজার চারশো আশি টাকা। এই সদস্য সংখ্যা দিয়ে আমাদের এই চাঁদার সংখ্যাকে গুণ করতে হবে। আমরা যদি গুণ করি তাহলে আমাদের এই বিশ হাজার চারশো আশি টাকা হবে। এখানে আমরা তাহলে লিখব শর্ত মতে আমাদের এই যে বিশ ক আছে, এই বিশ ক গুণ করব আমরা সদস্য সংখ্যা দিয়ে। সদস্য সংখ্যা হচ্ছে ক। আমরা যদি চাঁদার সংখ্যা দিয়ে সদস্য সংখ্যাকে গুণ করি তাহলে আমরা আমাদের মোট চাঁদার টাকা পাবো বিশ হাজার চারশো আশি টাকা, বিশ হাজার চারশো আশি টাকা। এখানে আমরা যে কাজটি করব, এই বিশ ককে এই ক দ্বারা গুণ করব। তাহলে বিশ ককে যদি আমরা ক দ্বারা গুণ করি আমরা এখানে পাবো বিশ ক স্কোয়ার। এখানে যেহেতু ক দুইটি তাই এখানে লেখা হয়েছে ক স্কোয়ার। এরপরে এখানে আছে বিশ হাজার চারশো আশি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ক স্কোয়ারের সাথে বিশ গুণ অবস্থায় আছে। আমরা এখানে শুধুমাত্র ক স্কোয়ার রেখে দিয়ে এই বিশকে ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে বিশ যেহেতু ক স্কোয়ারের সাথে গুণ অবস্থায় আছে, আমরা যদি এই বিশকে ওই পাশে পক্ষান্তর করি তাহলে বিশ হাজার চারশো আশি ভাগ বিশ হবে। গুণ থাকলে পক্ষান্তর করলে ভাগ হয়। এই ক স্কোয়ার আমরা যদি বিশ হাজার চারশো আশিকে বিশ দ্বারা ভাগ করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের ভাগফলটি হবে এক হাজার চব্বিশ। এখানে তোমরা দেখতে পাচ্ছ কয়ের উপরে স্কোয়ার আছে। আমরা তো আমাদের এই সমিতির সদস্য সংখ্যা বের করব। আমরা এই সমস্যাটির সমাধানের শুরুতে লিখে নিয়েছি আমাদের সমিতির সদস্য সংখ্যা হচ্ছে কজন। তাহলে আমরা শুধুমাত্র কয়ের মান বের করব। এই কয়ের মান বের করতে হলে আমাদেরকে যা করতে হবে, এই কয়ের উপরে যেই স্কোয়ার আছে এই স্কোয়ারকে বাদ দিতে হবে। এই স্কোয়ারকে বাদ দেওয়ার জন্য আমরা উভয় পাশে রুট করে দিব বা বর্গমূল করে দিব। এখানে এই কয়ের উপরে স্কোয়ার আছে আর রুট আছে, রুট স্কোয়ারে কাটা থাকবে শুধুমাত্র ক। আর এই এক হাজার চব্বিশকে যদি আমরা রুট করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের এক হাজার চব্বিশের রুটের ফলাফল হচ্ছে শুধুমাত্র বত্রিশ। এখানে আমরা পাচ্ছি আমাদের ক সমান বত্রিশ। এই কয়ের মানটি হচ্ছে আমাদের সমিতির সদস্য সংখ্যা। ক সমান বত্রিশ, আমাদের সমিতির সদস্য সংখ্যা হচ্ছে কজন, তাহলে সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন। এখানে আমরা লিখে দিতে পারি সুতরাং ওই সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন, বত্রিশ জন, ওই সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন। এখানে তোমাদেরকে বলা হয়েছে প্রত্যেকে চাঁদা দেয় বিশ গুণ ক, তার মানে হচ্ছে বিশ ক। প্রত্যেকে কত টাকা করে চাঁদা দেয় তাও কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। আমরা যদি এখানে দেখি বিশ ক, এই বিশ ক হচ্ছে চাঁদার পরিমাণ। এখানে এই বিশকে যদি আমরা এই কয়ের যে মান পেয়েছি বত্রিশ, এই বত্রিশ দ্বারা যদি গুণ করি তাহলে দেখতে পাবো এই বিশ দিয়ে বত্রিশকে গুণ করলে ছয়শো চল্লিশ টাকা। তাহলে এই ছয়শো চল্লিশ টাকা হচ্ছে প্রত্যেক সদস্যের চাঁদার পরিমাণ। তাই আমি এখানে তোমাদেরকে বলেছিলাম এখানে এই বিশ টাকা কিন্তু প্রত্যেক সদস্যের চাঁদার পরিমাণ না, যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়া হয়েছে। তাহলে যতজন সদস্য ছিল, সদস্য ছিল বত্রিশ জন, এই বত্রিশ জনের সাথে আমাদেরকে এই বিশকে গুণ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই বিশের সাথে আমরা বত্রিশ জনকে গুণ করেছি, বিশের সাথে বত্রিশ জনকে গুণ করাতে আমরা এখানে পাচ্ছি ছয়শো চল্লিশ টাকা। তাহলে প্রত্যেক সদস্য ছয়শো চল্লিশ টাকা করে চাঁদা দিয়েছে। ছয়শো চল্লিশ টাকা করে যদি প্রত্যেকজনের চাঁদা দেয় তাহলে এখানে সদস্যের সংখ্যা হচ্ছে বত্রিশ জন। এই বত্রিশ জনের ছয়শো চল্লিশ টাকা করে চাঁদার পরিমাণ হচ্ছে মোট বিশ হাজার চারশো আশি টাকা। তোমরা যদি এই বিশ হাজার চারশো আশিকে ছয়শো চল্লিশ দিয়ে ভাগ করো তাহলে দেখতে পাবে তোমাদের এই সমবায় সমিতির সদস্য সংখ্যা পাবে বত্রিশ জন। তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে এই সতেরো নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো। আমি তোমাদেরকে এই বিষয়টি রাফে দেখিয়েছি, এই লেখাগুলো তোমাদের লেখা দরকার নেই। তোমরা শুধুমাত্র এখানে এই সতেরো নম্বরের এই প্রথম থেকে শেষ পর্যন্ত এই লেখাগুলোকে তোমাদের খাতায় লিখে নিতে পারো। এরপরে আমরা দেখে নিই কীভাবে আমরা আঠারো নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারি। আঠারো নম্বরের সমস্যাটিতে তোমাদেরকে বলা হয়েছে কোনো বাগানে আঠারোশোটি চারাগাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারাগাছের সংখ্যা নির্ণয় করো। তাহলে প্রত্যেক সারিতে চারাগাছের সংখ্যা নির্ণয় করতে হবে। আর এখানে বলা হচ্ছে আঠারোশোটি চারাগাছ বর্গাকারে লাগানোর পরে ছত্রিশটি গাছ বেশি হয়ে গেছে। তাহলে প্রত্যেক সারিতে চারাগাছের সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে বলা হচ্ছে। আমরা কিভাবে আঠারো নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারি তা আমরা দেখে নিই। এই আঠারোশো গাছ থেকে যদি আমরা ছত্রিশটি গাছকে বাদ দিই, আমরা যেই গাছের সংখ্যা পাবো ওই গাছের সংখ্যাগুলোকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা দেখতে পাবো প্রত্যেক সারিতে চারাগাছের সংখ্যা কতটি। তাহলে আমরা এখানে প্রথমেই আঠারোশোটি চারাগাছ থেকে ছত্রিশটি চারাগাছকে বিয়োগ করে দিব। আমরা সমাধান করব আঠারো নম্বর। আঠারো নম্বরের জন্য আমরা কথাগুলোকে লিখে নিব। যেহেতু আঠারোশোটি চারাগাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি চারাগাছ বেশি হয়, কাজেই প্রতি সারিতে চারার সংখ্যা হবে চারার চারার সংখ্যা হবে আঠারোশো চারাগাছ থেকে আমরা যে চারাগাছগুলো বেশি হচ্ছে ছত্রিশটি চারাগাছ, এই ছত্রিশটি চারাগাছকে বিয়োগ করে দিব। তাহলে আমরা এখানে এই আঠারোশো থেকে যদি ছত্রিশকে বিয়োগ করি, এখানে আমরা সংখ্যা পাবো সতেরোশো চৌষট্টি। আমরা এই সতেরোশো চৌষট্টি এর বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা লিখব সতেরোশো চৌষট্টি এর বর্গমূল। সতেরোশো চৌষট্টি এর বর্গমূল হবে আমাদের প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা। এখানে যে সতেরোশো চৌষট্টি পেলাম, এই সতেরোশো চৌষট্টি এর বর্গমূল আমরা নির্ণয় করব। সতেরোশো চৌষট্টি এই সংখ্যাটির বর্গমূল প্রথমে আমরা জোড়ায় জোড়ায় আলাদা করে নিব। এখানে প্রথম যে জোড়াটি রয়েছে সতেরো, এই সতেরো এর সমান বা সতেরো থেকে ছোট যেই বর্গের সংখ্যাটি রয়েছে ওই বর্গের সংখ্যাটিকে আমরা নিব। তাহলে চারের বর্গ হচ্ছে ষোলো, পাঁচের বর্গ পঁচিশ। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এই চারের বর্গ হচ্ছে ষোলো, পাঁচের বর্গ পঁচিশ, আমাদের সংখ্যাটি হচ্ছে সতেরো। পঁচিশ এখানে অনেক বড়, পাঁচের বর্গ নিতে পারবো না, আমরা চারের বর্গ নিব। চারের বর্গ হচ্ছে ষোলো। আমরা এখানে যে সতেরো পেলাম, সতেরো থেকে ষোলোকে বিয়োগ করব। সতেরো থেকে যদি আমরা ষোলোকে বিয়োগ করি এখানে পাবো আমরা এক। এখানে যে চার পেলাম, এই চারের দ্বিগুণ আমরা এখানে বসাবো। চারের দ্বিগুণ আট। ফাঁকা জায়গায় রাখবো, ফাঁকা জায়গায় আমরা একটা সংখ্যা বসাবো। এখানে এই সংখ্যাটি হচ্ছে এক আর এখানে এই সংখ্যাটি হচ্ছে আট। এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি বড় হতে হবে, তাই আমরা অবশিষ্ট যে জোড়াটি রয়েছে এই জোড়াটিকে নিচে নামাবো। এই জোড়াটি হচ্ছে চৌষট্টি, এই চৌষট্টিকে আমরা নিচে নামিয়ে দিব। আমরা এখানে সংখ্যাটি পাচ্ছি একশো চৌষট্টি। আটের সাথে আমরা এমন সংখ্যা বসাবো যে সংখ্যাটি বসালে একশো চৌষট্টি এর সমান বা একশো চৌষট্টি থেকে ছোট হয়। আটের সাথে যদি আমরা দুই বসাই, সংখ্যাটি পাচ্ছি আমরা এখানে বিরাশি।
এই বিরাশিকে আমাদেরকে গুণ করতে হবে নতুনভাবে যে সংখ্যাটি বসিয়েছি এই সংখ্যাটি দ্বারা। আমরা এখানে নতুনভাবে সংখ্যাটি বসিয়েছি দুই। বিরাশি দ্বারা যদি আমরা দুইকে গুণ করি, দুই দিয়ে দুইকে গুণ করলে চার, আট দিয়ে দুইকে গুণ করলে ষোলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এই সংখ্যাটি হচ্ছে একশো চৌষট্টি, আর এখানে আমাদের এই সংখ্যাটি হচ্ছে একশো চৌষট্টি। তাহলে আমরা আটের সাথে দুই বসালে আমরা একশো চৌষট্টি সমান পাই। আটের সাথে দুই বসালে আমাদেরকে এখানেও ভাগফলের জায়গায় দুই বসাতে হবে। বিরাশি দুগুণে একশো চৌষট্টি, একশো চৌষট্টি থেকে একশো চৌষট্টিকে বাদ দিলে আমরা এখানে পাচ্ছি শূন্য। তাহলে আমাদের এখানে এই সতেরোশো চৌষট্টি এই সংখ্যাটির বর্গমূল পাচ্ছি বিয়াল্লিশ। এই বিয়াল্লিশ হচ্ছে আমাদের সতেরোশো চৌষট্টি এর বর্গমূল। আমরা এখানে প্রথমেই বলেছিলাম যদি আমরা আঠারোশোটি চারাগাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি চারাগাছ বেশি হয়, কাজেই প্রতি সারিতে চারার সংখ্যা হবে আঠারোশো থেকে ছত্রিশকে মাইনাস করার পরে যেই সংখ্যাটি পাবো এই সংখ্যাটির বর্গমূল হবে আমাদের প্রত্যেক সারিতে চারার সংখ্যা। এখানে আমরা দেখতে পাচ্ছি এই সতেরোশো চৌষট্টি এই সংখ্যাটির বর্গমূল বিয়াল্লিশ। এই বিয়াল্লিশ হচ্ছে প্রত্যেকটি সারিতে চারা গাছের সংখ্যা। আমরা এখানে তাহলে লিখে দিতে পারি সতেরোশো চৌষট্টি এই সংখ্যাটির বর্গমূল, সতেরোশো চৌষট্টি এই সংখ্যাটির বর্গমূল হচ্ছে বিয়াল্লিশ। তাহলে এই বিয়াল্লিশই হচ্ছে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা। সুতরাং প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা বিয়াল্লিশটি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে আঠারো নম্বরের সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী যেই সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।